থেকে এত কথা বলতেছে, ফেসবুক বন্ধ করেছেন, ইন্টারনেট বন্ধ করেছেন, কতদিন বন্ধ থাকবেন? বহির্বিশ্বের চাপের জন্য এখন ফেসবুক অন করতে বাধ্য হয়েছেন, এটাও আমরা জানি। তারপর মেরে ফেলেছেন, কয়টা মায়ের বুক খালি করেছেন বলেন? কি দোষ ছিল এই বাচ্চাগুলোর? কি দোষ ছিল সাইদের? মুগ্ধর কি দোষ ছিল? ও পানি খাওয়াচ্ছিল, কি দোষ ছিল ওর বলেন? আমি তো কত
তিনি বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কেউ চায় না, তিনি না থাকলেই ভালো হয়। তার মতো স্বৈরাচার সরকার কেউ চাচ্ছে না, তিনি যেন নেমে যায়, তাকে আমরা চাই না, সেটাই বেশি ভালো হবে।
একটা মেয়ে মানুষ, আমার ফোনে অনেক পার্সোনাল জিনিস থাকতে পারে। আমি কেন আপনাকে, ছেলে মানুষ আপনি মেয়ে মানুষ, আপনি একটা আমি চিনিও না আপনাকে, আপনি কেন, আমি কেন আপনাকে
মিডিয়াতে মেয়েটির কথাগুলো ব্যাপক আলোচিত এবং সমালোচিত। মেয়েটি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে সাহস দেখিয়েছে। মেয়েটি বলে, ঘরে থাকলেও বিপদ, বাইরে থাকলেও।
দরকার আমাকে? আর সবচেয়ে বড় কথা, আমাদের কিভাবে ভয় দেখায় এখন কি করে, আমরা কি বলতেছি, এত মানুষ ওরে চায় না, ও তাও নির্লজ্জের মতো ওইখানেই বসে আছে। আমার এই ইন্টারভিউটা দেখার দেখার পর হয়তো ও আমাকে হয়তো আমারও গুম করে দিবে, কারণ ওর কোনো বিশ্বাস নাই।
মেয়েটির এই চাঞ্চল্যকর কথাগুলো কেড়ে নিয়েছে সবার মন, হয়তো সবার ভিতরে উৎসাহিত দিয়েছে এবং প্রেরণা জাগিয়েছে মাঠে নামতে। তার এই কথাগুলোর কারণে হয়তো সবাই মাঠে নেমেছে। মিডিয়ার অভিনেতা মোশাররফ করিম, যাকে আপনারা দেখতে পাচ্ছেন, নাটক অভিনেতা, ঘরে বসে না থেকে নাটক না করে মাঠে নেমেছে এই সরকার।
আমরা শান্তি চাই। আমি আজকে সাধারণ মানুষ এবং সবাই সাধারণ মানুষ।
কোনো পাওয়ার নাই। পিপল ওই আম জনতা বলি না, আমরা আমের মতোই হয়ে গেছি আসলে। আমরা আমাদের অধিকার সম্পর্কে জানতে চাই।
আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিষয়ে একজন শিক্ষক হুঙ্কার দিয়েছেন এই সরকার পতনের জন্য, কেননা এই সরকার সীমা লঙ্ঘন করেছে, আইন লঙ্ঘন করেছে।
বারান্দায়, ছাদে, ঘরের ভিতরে শিশু কিশোরদের হত্যা করা হয়েছে। আজকে এই ছয়টা ফুল যে ঝরে গেছে, আজকে যে উনিশটা অপ্রাপ্তবয়স্ক মানুষ মারা গেছে, আজকে একুশ জনকে বেওয়ারিশ লাশ হিসেবে দাফন করা হয়েছে। আজকে কালকে দেখলাম একটা মাকে ভিডিওতে রাস্তার মধ্যে কাঁদতে কাঁদতে আছড়ে পড়ছে যে আমার ছেলেটা কোনো আন্দোলনে ছিল না, বাজার করতে গেছে, তাকে গ্রেফতার করা হয়েছে। এগুলি বলে জাতির সাথে ঠাট্টা মস্করা করেন না। আন্দোলন হচ্ছে হত্যাকারীর বিচারের দাবিতে। শিক্ষার্থীদের অরিজিনাল যে দাবি ছিল নয় দফা, যেটা আমরা বিশ্বাস করি, জোর করে চেঞ্জ করে দেওয়া হয়েছে, সেখানে।
এছাড়াও তিনি সরকারকে হুঁশিয়ার দেন এবং নানা দাবি করেন এবং পরবর্তীতে এমন যেন না হয় সে বিষয়ে বক্তব্য দেন। আবু সাঈদ নিরপরাধ ছিল, আবু সাঈদকে কেন হত্যা করা হলো এর বিচার দাবি করেন তার শিক্ষক মণ্ডলীরা।
আবু সাইদকে নির্মমভাবে গুলি চালিয়েছে। পুলিশের থাকার কথা ছিল রাজপথে, আবু সাইদের থাকার কথা ছিল এই সবুজ চত্বরে। হলো কি, পুলিশ অবস্থান নিল সেই গেটে আর আবু সাইদ অবস্থান নিল সেই রাস্তায়। তাহলে আমি যদি আমার শিক্ষার্থীকে এই শিক্ষাঙ্গনে প্রবেশ করতে না দিয়ে যদি এই পুলিশকে আমার শিক্ষাঙ্গনে প্রবেশ করাই, তাহলে এই বাংলাদেশের জন্য আমার বাবা যুদ্ধ করে নাই, করে নাই, করে নাই। এমন বাংলাদেশ আমরা।
আবু সাইদের বিচার দাবি করেন এবং বলেন, এমন বাংলাদেশ চাই না যে দেশে পুলিশ শিক্ষাঙ্গনে ঢুকে শিক্ষার্থীর উপর গুলি চালাবে। এ বিষয়ে তিনি আরও নানান কথাবার্তা সবার সামনে বলেন।
কিভাবে তাদেরকে শেখাবেন যে অন্যায় করবে না, অন্যায়ের প্রতিবাদ করবে? আপনাদের সবাইকে, প্রত্যেককে অন্যায়ের প্রতিবাদ করতে হবে। গ্রেফতার করে নিয়ে যাবে এই ভয়ে আতঙ্কিত থাকতে চাই না। আপনারা সবাই নেমে আসুন, মুঠিবদ্ধ হন, একসাথে আপনারা একত্রিত হন, মুঠিবদ্ধ করুন। আপনারা আপনাদের প্রতি যত অন্যায় হয়েছে সেগুলোর দাবি দাবি আপনাদের অধিকার আদায়ের দাবি নিয়ে নেমে আসুন রাস্তায়। আপনারা আপনাদের প্রত্যেকের এইখানে যতভাবে অন্যায়, শোষণ।
তিনারা আরও বলেন, শিক্ষার্থীদের পাশে আছি এবং থাকব যতক্ষণ পর্যন্ত আমাদের বিজয় না আসবে ততক্ষণ পর্যন্ত আমরা শিক্ষার্থীদের উৎসাহিত দিব এবং তাদের পাশে থাকব এবং প্রয়োজনে জীবন দিতে হলে জীবনটাও দিয়ে দিব। এরপর রইল ভিপি নূর, যাকে ইতিমধ্যেই আপনারা দেখেছেন রিমান্ডে নেওয়ার পর তার কোমর ভেঙে দেওয়া হয়েছিল এবং তাকে শারীরিক নির্যাতন করা হয়েছে। শুনুন তার নিজ মুখেই সব কিছু।
যেমন স্বীকার করে ঠিক অমনিভাবে গেঞ্জি এখানে আমাকে একেবারে চ্যাংদোলা করে আমাকে পরাইলো, হাই সাউন্ডে মিউজিক গাড়িতে, অর্থাৎ আশপাশের কোনো শব্দ টব্দ আমি শুনতে না পাই। তারপরে রাতেই নিয়ে গেল, নিয়েই চোখ মুখ বেঁধে জিজ্ঞাসাবাদ এবং সেই সাথে অমানবিক, মানে বলতে পারেন যে আপনার অমানবিক মারধর করে। এক পর্যায়ে আমার শরীরে যে ক্রসে দিয়ে দেবে এরকমভাবে, যে কত শত শত মানুষ ক্রস ফায়ারে দিয়ে দিচ্ছে, তোকে মতো দু একটা দিলে কী হবে, তাদের আচরণটা এরকম ছিল। তারপরে আমাকে শুক্রবার দিন নিয়ে শুক্র।
অধিকার আদায়ের জন্য তারা দাঁড়িয়েছিল, বাট সে অধিকার তো পায়নি, তাদের জীবন দিতে হয়েছে। তো তাদের এগেনস্টে, তাদের ন্যায়, তাদের জীবনের জন্য কি আমরা বিচার চেতে পারি না? সেটার জন্যই দাঁড়ানো।
আমরা আজও যৌক্তিক, বিবেকবান, মননশীল মানুষেরই এই যে এত ছাত্র হত্যা হলো এবং ছাত্রদের উপর নিপীড়ন হলো, সেটার সেটা মেনে নেওয়াটা খুব কঠিন। আমার মনে হয় যে কোনো মানুষের জন্য এটা মেনে নেওয়াটা কঠিন। এটা যেন সুষ্ঠু বিচার হয়, সেই সেইটুকু প্রতিবাদ, সেইটুকু চাওয়া তো আমরা।
এবং আমাদের যে চেতনায় আঘাত করেছে রাজাকার শব্দটি বলে, আমরা চাই যে তারাও পদত্যাগ করবে।
কোনো রকম ভয় না করেই মাঠে বেরিয়ে পড়েছে শিক্ষার্থীরা এবং তাদের মনে যেন আনন্দ বইছে।
এমন বিশৃঙ্খলা পরিবেশেও সাহস করে বাইরে বের হয়েছে তারা।
বিশ্বের মানুষ দেখেছে, সারা বিশ্বের মানুষ দেখেছে, বিভিন্ন জাতিসংঘের দপ্তরে এটা নিয়ে কথা হয়েছে, সারা বিশ্বব্যাপী এটা কথা হয়েছে। কিন্তু তারপরে পুলিশকে চিহ্নিত করার পরে সেই সোশ্যাল মিডিয়া পুলিশকে, পুলিশের নাম, জেলা সবকিছু প্রকাশ করার পরেও আজ এতদিন হয়ে যাওয়ার পরেও তার কোনো ইনিশিয়েটিভ আমরা দেখিনি।
গতকালকে থেকে বাংলাদেশের বিভিন্ন জায়গায়, ঢাকা শহর থেকে শুরু করে বিভিন্ন অপ্রত্যাশিত ঘটনা ঘটছে, সহিংসতার ঘটনা আমরা শুনতে পাচ্ছি। আমরা আপনাদেরকে স্পষ্ট করে বলতে চাই, এই যে বাংলাদেশের ছাত্র সমাজ একটি এত বড় আন্দোলন করেছে, একটি
যত বাধাই আসুক আমরা কোনো বাধাকেই মানব না। আমরা অন্যায়ের বিরুদ্ধে কাজ করে যাব। মাঠে নেমেছি, মাঠেই থাকব। বাংলাদেশকে সুন্দর একটি বাংলাদেশ এবং সুন্দর একটি মডেল দেশ হিসাবে জনগণের মাঝে উপস্থাপন করব, এটাই আমাদের প্রত্যাশা।
সম্প্রীতির মাধ্যমে যে সকল কর্মকর্তাদেরকে প্রধান নির্বাচন কমিশনার থেকে শুরু করে এরকম বিভিন্ন সাংবিধানিক প্রতিষ্ঠানে যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে, এই সকল এই সকল কর্তা ব্যক্তিদেরকে চাকরিচ্যুত করতে হবে এবং তারা যে অন্যায়ের সাথে জড়িত, যারা চোদ্দ সালে, আঠারো সালে, চব্বিশ সালে এই ধরনের অবৈধ নির্বাচন থেকে শুরু করে এই সরকারকে ক্ষমতায় রাখার জন্য থেকে শুরু করে এই সকল ফেসিবাদের দোসরদের রাজনীতি বাংলাদেশে আইন করে নিষিদ্ধ করতে হবে। অনতিবিলম্বে সংশোধন করে নতুন সংবিধান তৈরি করতে হবে। ভাইরা, আপনারা কখনোই সুরক্ষিত ছিলেন না। আমরা দেখেছি কিভাবে সাংবাদিক দম্পতি সাগর রুনিকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। এখনো পর্যন্ত সাগর রুনি হত্যাকাণ্ডের বিচার হয়নি। আমরা বাংলাদেশে যে সকল সাংবাদিকদেরকে হত্যা করা হয়েছে আমরা তার বিচার দাবি করছি।
উক্ত সমাবেশে উপস্থিত ছিলেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুরু। তার সামনে উপস্থিত সমাবেশে নানা প্রশ্ন তুলে ধরেন এবং অনেক দাবি পেশ করেন, যে দাবিগুলো অবশ্যই মেনে নিতে হবে এবং এই দাবি পনেরো দফা দাবি এবং নির্যাতিত মানুষের কথা সবার সামনে উপস্থাপন করেন। শহীদ বীর উত্তম আবু সাঈদ সহ তার মতো সাহসী আরও অনেক যুবকদের কারণে পেলাম আমরা স্বাধীন বাংলাদেশ। ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওর মাঝে ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।